আজকে তোমাদের ত্রিকোণমিতি কষে দেখি পঁচিশের এখন সিরিয়াল নম্বর কত eighteen করানো হবে। অঙ্কটাতে বলছে একশো ছাব্বিশ ডেসিমিটার উঁচু একটি উলম্ব খুঁটি মাটি থেকে কিছু উপরে দুমড়ে গিয়ে উপরের অংশ কাত হয়ে পড়ায় তার অগ্রভাগ মাটি স্পর্শ করে ভূমির সঙ্গে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। খুঁটিটি কত উপরে দুমড়ে গিয়েছিল এবং তার অগ্রভাগ গোড়া থেকে কত দূরে মাটি স্পর্শ করেছিল হিসাব করে লিখি। এখানে দুটো প্রশ্ন বলছে, দেখো তাহলে চিত্রটা কিভাবে হবে দেখে নাও ভালো করে। এটা একশো ছাব্বিশ ডেসিমিটার একটি উলম্ব খুঁটি, এটা খুঁটি কি হলো? উলম্ব খুঁটি। এবার ধরে নিলাম কি হয়েছে, উলম্ব খুঁটিটা এই জায়গায় কি হয়েছে, দুমড়ে গেছে, দুমড়ে গেছে বা মচকে গেছে। আবার কাত হয়ে কোথায় পড়লো? মাটিতে পড়েছে, ঠিক আছে। তাহলে দেখো এ বি সি ডি, যখন কি হয়েছে কাত হয়ে মাটিতে পড়েছে কিনা, কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে? তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তাহলে খুঁটি কত উপরে দুমড়ে ছিল? তাহলে বিসি সমান কি হলো জিজ্ঞাসা, কতটা উপরে দুমড়ে ছিল, মানে এটা এসি একটা পুরোটা খুঁটি ধরলাম। এবার এই জায়গাতে কি হয়েছে, এই বিচে আছে না, এটা কাত হয়ে কি হয়েছে, দুমড়ে গেছে, এমনি হেলে কোথায় পড়লো এই জায়গাতে। তাহলে এটার যতটা দৈর্ঘ্য আছে এটার ততটা দৈর্ঘ্য আছে, বুঝতে পারছো কথাটা তো? এবার কত উপরে দুমড়ে ছিল, আর যে মাটিতে পড়লো কিনা, তাহলে সিডি, তাহলে কতটা দূরে গিয়ে মাটি স্পর্শ করেছে। তাহলে ধরি ধরি এসি একটি, ধরি এসি একটি উলম্ব খুঁটি, উলম্ব খুঁটি, এসি সমান একশো ছাব্বিশ ডেসিমিটার, এবি সমান একশো ছাব্বিশ ডেসিমি, ডেসিমি ফুল স্টপ মানে ডেসিমিটার। এবার দেখো, তাহলে দেখো এ বি,
স্যার স্যার ওখানে এসি একটি ধরিটা কই লিখলেন?
এবি সমান কি হলো? এসি একটি উলম্ব খুঁটি, এসি সমান একশো ছাব্বিশ ডেসিমিটার।
স্যার আপনি বললেন না ধরি এসি একটি, ধরি কই লিখেছেন?
ধরি এসি একটি উলম্ব খুঁটি, এসি সমান একশো ছাব্বিশ ডেসিমিটার, এবি সমান, এই যে এবি আছে না, এবি সমান কি হলো? বিডি, এবি সমান বিডি, এবির যা দৈর্ঘ্য আছে বিডির তাই আছে। তাহলে দেখো এখন প্রশ্ন অনুসারে কটা জিনিস বের করতে হবে?
প্রশ্নানুসারে বিসি সমান জিজ্ঞাসা এবং সিডি সমান জিজ্ঞাসা, সিডি সমান জিজ্ঞাসা। তাহলে দেখো এবার ত্রিভুজ বি সি ডি, ত্রিভুজ বি সি ডি এর কোণ, বিসিডি এর কোণ কত হলো? বিডিসি সমান হলো থার্টি ডিগ্রি, ঠিক আছে? কত হলো? Thirty degree. তাহলে এটা কি করবো? বের হয়ে যাবে। আচ্ছা এবার দেখো এ বি যে আছে কি না, এ বি, তাহলে এ বি সমান x ধরি, এবিটাকে কত ধরা হলো? x ধরা হলো। আচ্ছা এবার দেখো এসি যে পুরো অংশটা আছে কি না, এসি থেকে যদি পুরো অংশটা যে আছে এবি যদি চলে যায় বা দুমড়ে পড়ে যায়, তাহলে এসি থেকে এটা কি করব? মাইনাস করে দেবো। তাহলে এসি কত আছে? একশো ছাব্বিশ, তাহলে এখানে লিখতে হবে কত? একশো ছাব্বিশ, পুরোটা অংশ। এবি মস্কে গেল কিনা, তাহলে এটা খুঁটিটা কি হলো? কমে গেল, তাহলে এটাকে x ধরলাম, এই জায়গাতে লিখতে হবে কি x। ভালো করে বুঝে নাও, এবি সমান x ধরি। তারপর দেখো তাহলে কি হলো? ত্রিভুজ এ বিসিডি এর কোণ, হ্যাঁ বিডিসি সমান কত হলো? তিরিশ ডিগ্রি। তাহলে এখন কি করব? সাইনের ফর্মুলা ব্যবহার করব, সাইন লবে অতিকায় লম্ব বাই অতিভুজ। তাহলে সাইন সমান লম্ব, তাহলে কি হলো? বিসি বাই অতিভুজ কি হলো? তাহলে বিডি, বিডি সমান কত ডিগ্রি হলো? তিরিশ ডিগ্রি। তাহলে বিসি বাই বিডি, বিডি মানে কি বলতো? এটা একশো ছাব্বিশ মাইনাস x, একশো ছাব্বিশ মাইনাস x সমান সাইন তিরিশ ডিগ্রি মান কত হলো? হাফ। কত হলো? হাফ, অর্থাৎ ওয়ান বাই টু। এবার দেখো বিসি আর এখানে কত? দুই গুণ করবো, কোনাকুনি গুণ করি, তাহলে কত হলো? টু বিসি সমান এখানে একশো ছাব্বিশ মাইনাস x, কারণ ওয়ান দিয়ে গুণ করলাম তো। তারপর দেখো বা তাহলে যেখানে কি দাঁড়ালো? টু বিসি, তাহলে বিসি সমান একশো ছাব্বিশ মাইনাস কত তাহলে হয়ে গেল এখানে x।
এবার বিসি যেটা আছে, বিসির আগে কত ধরতে হবে? X ধরতে হবে। কি ধরতে হবে? X। তাহলে বিসি সমান x ধরি, তাহলে এখানে টু বসিয়ে দিলাম, ইনটু বিসি আছে তো, বিসির আগে কি ধরা হলো? X ধরা হলো, তাহলে এখানে x লিখলাম সমান একশো ছাব্বিশ মাইনাস কত হলো? X। ঠিক আছে, তাহলে এখানে কত হলো গুণ করলে টু এক্স, এটা সাইন চেঞ্জ করছি, এদিকে নিয়ে আসবো, মাইনাস আছে, তাহলে এখানে কি হলো প্লাস x equal কত হলো একশো ছাব্বিশ, বা তাহলে এখানে কত হলো থ্রি এক্স সমান কত হলো একশো ছাব্বিশ। এবার এদিকে নিয়ে চলে আসছি, তাহলে থ্রি এক্স সমান কত হলো একশো ছাব্বিশ, তাহলে এক্স সমান কত হলো বা এক্স সমান একশো ছাব্বিশ বাই একশো ছাব্বিশ বাই কত হলো থ্রি, তিন দিয়ে কাটাকাটি করো, তিন চারে বারো, তিন দুনে কত হলো ছয়, বা এক সমান কত হলো বিয়াল্লিশ, এক সমান কত হলো বিয়াল্লিশ। ঠিক আছে, তাহলে কত উপরে দুমড়ে ছিল? বিয়াল্লিশ মিটার উপরে দুমড়ে ছিল। তাহলে অতএব বিসি সমান কত তাহলে হয়ে গেল এখানে? বিসি সমান বিয়াল্লিশ। বিয়াল্লিশ কি দেওয়া আছে? ডেসিমিটার আছে, তাই তো? তাহলে এটা হবে ডেসিমি, ডেসিমি। আবার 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 কি হলো ত্রিভুজ, আবার ত্রিভুজ B D C, B D C এর কোণ বি ডি সি সমান থার্টি ডিগ্রি, বিডিসি সমান তিরিশ ডিগ্রি। এবার এটা কি দেওয়া যাবে ফর্মুলা? এখন সিডি বের করব, তাহলে লম্ব বাই কি করব? ভূমি, টেনের লম্ব বাই ভূমি, তাহলে টেন সমান লম্ব কি দাঁড়ালো এখানে বিসি, ভূমি কি দাঁড়ালো সিডি সমান কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। বা তাহলে দেখো লম্ব কি আছে বিসি, এই যে বিসি, তাহলে বিসির মান কত পাওয়া গেল বিয়াল্লিশ, তাহলে এখানে লিখতে হবে বিয়াল্লিশ বাই সিডি, কারণ সিডি ইকুয়াল টু বের করতে হবে, সিডির কোনো মান নাই। তাহলে এবার টেন তিরিশ ডিগ্রির মান কত আছে? One by root over three. C D R one গুণ করলে কত হয়? সিডি সমান বিয়াল্লিশ রুট ওভার বিয়াল্লিশ রুট ওভার কত হলো থ্রি। অতএব তাহলে এখানে দুটো উত্তর পাওয়া গেছে। তাহলে খুঁটিটি কত উপরে দুমড়ে গেছিল? অতএব খুঁটিটি খুঁটিটি বিয়াল্লিশ মিটার উপরে দুমড়ে গেছিল। কত মিটার? বিয়াল্লিশ ডেসিমিটার।
ঠিক আছে না, ডেসিমিটার আছে, বিয়াল্লিশ ডেসিমিটার উপরে উপরে বিয়াল্লিশ ডেসিমিটার উপরে দুমড়ে গিয়েছিল এবং এবং তার অগ্রভাগ গোড়া থেকে কত দূরে মাটি স্পর্শ করেছিল, তাই তো? এবং তার অগ্রভাগ এবং তার অগ্রভাগ গোড়া থেকে গোড়া থেকে বিয়াল্লিশ রুট ওভার থ্রি বিয়াল্লিশ রুট ওভার থ্রি ডেসিমিটার ডেসিমিটার দূরে মাটি স্পর্শ করেছিল। এই হচ্ছে উত্তর। বোঝা গেল সবার তো?
Yes sir.
ওকে।